ইন্টারনেটে আছে, আপনারা দেখতে পাবেন। শিয়া সম্প্রদায় যারা আজান দেয়, আজান দিতে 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 আশহাদু আন্না মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে, এরপরে আরেকটি লাইন তারা বাড়াই বলে যে আশহাদু আন্না আলিয়ু খলিফাতু রাসূলিল্লাহ। শিয়া সম্প্রদায় তারা ইসলামের প্রথম খলিফা, দ্বিতীয় খলিফা, তৃতীয় খলিফাকে মানে না, তাদের বিরুদ্ধে বিষোদগার করে, কঠোর সমালোচনা করে। শুধু তাই নয়, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানও কটূক্তি করে শিয়া সম্প্রদায়। তারা আহলে বাইতকে বেশি মহব্বত করতে গিয়ে সাহাবায়ে রসুলদের বিরুদ্ধে যখন অবস্থান নিয়েছে, ইসলামের দৃষ্টিতে তাদেরকে বলা হয় শিয়া। আর শিয়া সম্প্রদায় এরা সবাই কোথায় যাবে? জাহান্নামে যাবে। কেন? তারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালমন্দ করে, হযরত সাইয়্যিদুনা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা গালমন্দ করে, ইসলামের তৃতীয় খলিফা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা গালমন্দ করে। শুধু তাই নয়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারকেও তারা গালমন্দ করে। শিয়াদের আরেকটা বিশ্বাস হচ্ছে কোরআনে কারীম তিরিশ পারা নয়, কোরআনে কারীম হচ্ছে চল্লিশ পারা। দশ পারা হচ্ছে মৌলা আলী শের খোদার সম্মানের উপর আল্লাহ নাজিল করেছেন, যেটা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পুড়িয়ে ফেলেছেন। এটা শিয়াদের বিশ্বাস। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় জামিউল কুরআন, যিনি কোরআনকে একত্রিত করেছেন। কোরআনে কারীম যখন নাজিল হয়েছে, কোনো সময় পাথরের মধ্যে খোদাই করে সংরক্ষণ করা হয়েছে, গাছের ছালে খোদাই করে সংরক্ষণ করা হয়েছে, পশুর চামড়ার মধ্যে সংরক্ষণ করা হয়েছে। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা কি করলেন, ওনার আমলে কোরআনে কারীম যার কাছে সংরক্ষণ আছে সাহাবাদের মাঝে সমস্ত কোরআনকে একসাথে দিয়ে দিয়ে তিরিশ পারা বাধাই করেছেন। এই জন্য ওনার আরেকটি উপাধি হচ্ছে জামিউল কোরআন, যিনি কোরআনকে বাধাই করেছেন, একত্রিত করেছেন। সুবহানাল্লাহ। তো শিয়া সম্প্রদায়ের বিশ্বাস হচ্ছে কোরআনে কারীম হচ্ছে চল্লিশ পারা, আর বাকি দশ পারা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুরিয়ে ফেলেছেন। এই কারণে তারা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করে? গালমন্দ করে। এদেরকে বলা হয় শিয়া সম্প্রদায়। একটা ভিডিও আমি দেখেছি, একজন অমুসলিম যখন শিয়া আলেমের হাতে মুসলমান হচ্ছেন, তখন তিনি কালমা পড়াচ্ছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলার পরে বলতেছেন কি জানেন, ওয়া আলিয়ু খলিফাতু রাসূলিল্লাহ। এরপরে চতুর্থ বাক্যে বলতেছেন আবু বকর ফিন্নার, উমর ফারুক ফিন্নার, উসমান গনি ফিন্নুর ফিন্নার, আয়েশা ফিন্নার, এরা সবাই জাহান্নামী। নাউজুবিল্লাহ। এই ধরনের ভিডিও আপনি ইন্টারনেটে পাবেন। এটা শিয়াদের মানে মুসলমান হওয়ার জন্য এই ধরনের বিশ্বাসগুলো নিয়ে তারা ইসলাম ধর্মে দাখিল করে। তো সুতরাং আমি এই আলোচনার মাধ্যমে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, কারবালার ঘটনাটা হৃদয় বিদারক হয়েছে, মর্মান্তিক হয়েছে, কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে না, যে জোশে কখনো হুঁশ হারানো যাবে না। জোশে যদি হুঁশ হারিয়ে ফেলি তখন ইমান চলে যাবে। আহলে বাইতের প্রতি গভীর শ্রদ্ধা, মহব্বত, ভালোবাসা শতভাগ থাকতে হবে, এটা ইমানের দাবি। তাদেরকে ভালোবাসতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা সম্মানিত সাহাবী, তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়া, বিষোদগার করা, গালমন্দ করা, এটা মুসলিম আকীদা হতে পারে না, এটা পথভ্রষ্ট শিয়াদের আকীদা।